আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি নবম অধ্যায়ের 7 ও 8 নং প্রশ্নের সমাধান দেখাবো। গত ক্লাসে 6 পর্যন্ত সমাধান দেওয়া আছে। আমরা শুরুতে প্রশ্নটা খেয়াল করি। একটি দোকানে 1800 টাকার পণ্য 20% কমে বিক্রয় করা হলো, পণ্যটির বিক্রয় মূল্য কত? 1800 টাকার পণ্য মানে পণ্যটির ক্রয় মূল্য ছিল 1800 টাকা, এটি বিক্রি করা হয়েছে কত? 20% কমে, তার মানে অবশ্যই ক্ষতি হয়েছে। 20% কম বলতে আমরা কি বুঝি প্রিয় শিক্ষার্থীবৃন্দ? আমরা 20% কম বলতে বুঝি 100 টাকার পণ্য 20 টাকা কমে বিক্রয় করা। যদি পণ্যটির ক্রয় মূল্য 100 টাকা হয় সেক্ষেত্রে সেটার বিক্রয় মূল্য 20 টাকা কমে যায় বা কমেছে। তাহলে 20 টাকা যদি কমে তাহলে এটার বিক্রয় মূল্য কত দাঁড়ায়? 100 থেকে যদি আমরা 20 বিয়োগ করি, যদি কমে যায় ক্ষতি হয় বা লস বোঝায় সেক্ষেত্রে কিন্তু বিয়োগ হবে, আর যদি বলে লাভ হয়েছে তাহলে সেটা হচ্ছে গিয়ে যোগ হবে। তাহলে 20% কম, তার মানে ক্ষতি হয়েছে, তাহলে এটা কী হবে? বিয়োগ করে আমরা আগে বের করব ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হয়। 20% কমে অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? 100 থেকে 20 টাকা কমে যাবে, তাহলে কত? 80 টাকা। এখন আমাদের পণ্যটির কী বের করতে হবে? পণ্যটির বিক্রয় মূল্য বের করতে হবে। পণ্যটির ক্রয় মূল্য দেয়া আছে, তাহলে আর লাইনটা চেঞ্জ করতে হবে না, যেভাবে আছে সেভাবে লিখব। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? 80 টাকা। এটা হচ্ছে 20% কমের ক্ষেত্রে। 20% কম পার্সেন্ট হলেই আমরা বুঝবো এখানে 100-এর হিসাব। তাহলে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় বিক্রয় মূল্য 80, ক্রয় মূল্য যদি 1 টাকা হয় বিক্রয় মূল্য কমবে, কমলে কি ভাগ, তাহলে 100 যাবে নিচে 80 উপরে। বামের সংখ্যা ভাগের বেলায় খেয়াল রাখবা, বামের সংখ্যা যাবে নিচে ডানের সংখ্যা যাবে উপরে। এবার পণ্যটির ক্রয় মূল্য 1800 টাকা, তাহলে পণ্যটির ক্রয় মূল্য যদি 1800 টাকা হয় সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত? এবার 1 টাকার তুলনায় 1800 টাকা বেশি, তাই 1800 টাকার পণ্য বিক্রয় করতে আমাদের কী হবে? বেশি হবে টাকা, তাই 1800 উপরে গুণ হয়েছে। এবার ভাগ দিই, 100 দিয়ে 1800কে ভাগ করলে 18 এক গুণে 18, দুটি শূন্য বাদ, তাহলে এখানে থাকে কত? 18, শূন্য দুটি শূন্য দুটি তো কাটা, ভাগ গেছে। এবার নিচে আর কোনো সংখ্যা নাই, 18 এবং 80 আমরা গুণ করলে পাচ্ছি 1440 টাকা। সুতরাং পণ্যটির বিক্রয় মূল্য 1440। পণ্যটি কিনেছে 1800 টাকায়, বিক্রি করছে 1440 টাকায়, অবশ্যই লস হয়েছে বা ক্ষতি হয়েছে। যখন আমাদের ক্রয় মূল্যের তুলনায় বিক্রয় মূল্য কমে যাবে তখনই আমরা বুঝব ক্ষতি, আর যখন ক্রয় মূল্যের তুলনায় বিক্রয় মূল্য বৃদ্ধি পাবে বা বেশি হবে তখনই আমরা বুঝব লাভ।
এবার আমরা ৮ নং প্রশ্ন খেয়াল করি। একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক ঝুড়ি সবজি কিনে 40% লাভে ৬,৩০০ টাকায় বিক্রয় করলেন। তিনি সবজি কিনছেন, কিন্তু তিনি কত টাকায় কিনছেন সেটা বলে নাই, বলছে তিনি ৬,৩০০ টাকায় বিক্রয় করলেন এবং 40% লাভে। তাহলে লাভ 40% লাভ বলতে কি, যদি তার ক্রয় মূল্য ১০০ টাকা হয় তাহলে সে দ্রব্যটি বা পণ্যটি বিক্রি করেছে 40 টাকা বেশি, প্রতি ১০০ টাকায় 40 টাকা বেশি বিক্রি করেছে। সেক্ষেত্রে আমাদের পণ্যটির ক্রয় মূল্য বের করতে হবে। 40% লাভে অর্থাৎ ক্রয় মূল্য ১০০ টাকা হলে বিক্রয় মূল্য বেশি হবে না, লাভ যেহেতু, তাহলে কত? ক্রয় মূল্য যদি ১০০ হয় বিক্রয় মূল্য হচ্ছে ১৪০, ১০০ যোগ 40। এখন আমাদের খেয়াল করো, এখানে ক্রয় মূল্য ১০০ হলে বিক্রয় মূল্য ১৪০, তাহলে আমাদের প্রশ্নে কিন্তু পণ্যটির বিক্রয় মূল্য দেওয়া আছে, ক্রয় মূল্য আমরা নির্ণয় করব। তাহলে আমরা কি করব, বিক্রয় মূল্যটাকে আগে নিয়ে যাব। বিক্রয় মূল্য ১৪০ টাকা হলে ক্রয় মূল্য ১০০ টাকা, সুতরাং বিক্রয় মূল্য ১ টাকা হলে ক্রয় মূল্য কম হবে, তাই ভাগ ১৪০ বামের সংখ্যা এটা নিচে যাবে, ১০০ ডানের সংখ্যা এটা উপরে যাবে। বিক্রয় মূল্য ৬,৩০০ টাকা হলে ক্রয় মূল্য কত? এবার বিক্রয় মূল্য ৬,৩০০ টাকা হলে তো ক্রয় মূল্য বেশি হবে, তাই এটা গুণ হবে ৬,৩০০ উপরে। ১৪০কে যদি আমি ১০ দিয়ে ভাগ করি ১৪ থাকে, এখানে একটা শূন্য ভাগ যায়, আর ১০০কে ১০ দিয়ে ভাগ করলে ১০ দশে ১০০। এবার ১৪ দিয়ে ৬,৩০০কে আমরা ভাগ করি, ভাগটা পাশে দেখানো হয়েছে দেখো, ১৪ দিয়ে ৬,৩০০কে ভাগ করলে আমরা ভাগফল পাচ্ছি ৪৫০। ভাগটা আমি বুঝাই দিচ্ছি। ১৪ দিয়ে প্রথম ৬৩কে ভাগ যায়, ৬৩কে তো ভাগ যায় না, ৬৩-র কাছাকাছি যে সংখ্যা ভাগ যায় সেটা হচ্ছে ৫৬, ৪ ১৪ ৫৬। এবার বিয়োগফল কত হয় ৭, তাহলে ১৪ দিয়ে ৭কে ভাগ যায় না, নামালাম ০, ৭০, ৫ ১৪ ৭০, ৫ ১৪ ৭০ হলো। এবার এখানে একটা শূন্য আছে দেখো, এই শূন্যটা এখানে সংখ্যাগুলো কিন্তু প্রত্যেকটা সংখ্যা বরাবর রাখলে হিসাবে সুবিধা হবে। শূন্য নামলো, ১৪ দিয়ে শূন্যকে শূন্যবার ভাগ যায়, তাহলে কত ৪৫০। এবার এখানে ৪৫০ আর এখানে ১০, দুটোটা গুণ করলে ৪,৫০০ টাকা। সুতরাং পণ্যটির ক্রয় মূল্য ৪,৫০০ টাকা। এখানে যেহেতু ক্রয় মূল্যের তুলনায় বিক্রয় মূল্য বেশি, তাহলে অবশ্যই তার সবজি লাভে বিক্রয় করা হয়েছে। আল্লাহ হাফেজ।